আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে আলু আর ময়দা দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো অসম্ভব মজাদার একটি বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তা রেসিপিটি একবার বাসায় তৈরি করলে কিন্তু বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ ময়দা, চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এই পর্যায়ে আমি ঢাকনা লাগিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। অন্যদিকে আমি এখানে দুইটা সিদ্ধ আলু নিয়েছি। এরপরে আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নিব। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এই পর্যায়ে সবগুলো আলু গ্রেট করে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি। এরপর ব্যবহার করব এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব।
তো মিশিয়ে নেওয়া হয়েছে, আলুর পুর তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে দশ মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর এই ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে নাস্তার শেপগুলো ততই পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। তো মথে নেওয়া হয়েছে। এরপর এই ডোটিকে আমি দুইটি অংশে ভাগ করে নিয়েছি। এক ভাগ বাটিতে রেখে অপর ভাগ বেলে নিব। আর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এপিট ওপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর এই ডোটিকে আমি রুটির মতো করে বেলে নিব। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিতে হবে। তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর ওখান থেকে সামান্য পরিমাণ আলুর পুর এইভাবে রুটির মাঝ বরাবর ছড়িয়ে দিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এরপর রুটির চারপাশে হচ্ছে আমি পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে সিল করতে সুবিধা হবে, ভাজার সময় আর খুলে আসবে না। তো এরপর আমি এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে ভাঁজ দিয়ে নেওয়া হয়েছে। এরপর বেলনির সাহায্যে হালকা হাতে একটু বেলে নিচ্ছি। তো বেলে নেওয়া হয়েছে। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপটিও এইভাবে তৈরি করে নিব। এরপর এই নাস্তার শেপটি আমি ফ্রাই করে নিব। ওই জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এই নাস্তাগুলো ভাজতে খুব একটা তেলের প্রয়োজন হয় না। এরপর হচ্ছে আমি নাস্তার শেপটি দিয়ে দিচ্ছি।
দুই মিনিট পর যখন নাস্তার এক পাশ ফ্রাই করে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। নাস্তাটি উল্টানোর সুবিধার্থে আমি এখানে দুইটা চামচ ব্যবহার করছি। এরপর উল্টে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেম রেখেই নাস্তার শেপটি ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখেই নাস্তার শেপটি ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে যখন দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপটিও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আজকের পর্বে আপনাদেরকে আলু আর নুডলস দিয়ে ঝটপট আর অসম্ভব মজাদার মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। আর এই নাস্তা রেসিপিটি একবার বাসায় তৈরি করলে কিন্তু বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর এই আলুগুলোকে গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নিব। আপনারা চাইলে পটেটো ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তো ম্যাশ করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। হাফ চামচ পরিমাণ চাট মশলা ব্যবহার করব, এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করতে হবে। এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতার কুচি। এরপর ব্যবহার করব চার চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি। এরপর এই নুডলসটাকে হাতের সাহায্যে এইভাবে ভেঙে নিচ্ছি। নুডলসটাকে ভেঙে এইভাবে গুঁড়ো করে নেওয়ার পর একটা প্লেটে আমি ঢেলে নিব। তো ঢেলে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি আর একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব এক প্যাকেট নুডলসের মশলা। এখানে অবশ্যই নুডলসের মশলা ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ বুঝে অ্যাড করতে হবে, কারণ নুডলসের মশলায় লবণ থাকে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ব্যাটারটি তৈরি করতে এক কাপের মতো পানি লেগেছে। এরপর আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে একটু গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এরপর দুই হাতে তালুর সাহায্যে এইভাবে রোল তৈরি করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটা নাস্তার শেপ। এরপর আমি এই নাস্তার শেপটিকে এই ব্যাটারের মধ্যে খুব ভালো মতো কোট করে নিব। তো কোট করে নেওয়া হয়েছে। এরপরে এই নাস্তার শেপটিকে আমি নুডলসের মধ্যে খুব ভালো মতো গড়িয়ে নিব।
তো এই পর্যায়ে কিন্তু আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। সেমভাবে হচ্ছে আমি সবগুলো নাস্তা শেপ তৈরি করে নিয়েছি। এরপর আমি নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সবগুলো নাস্তার শেপ দিয়ে দেওয়া হয়েছে। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলো ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না। সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। তো আমি একটা নাস্তা শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি, যেটা কতটা পারফেক্ট হয়েছে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আজকে আপনাদেরকে একটি ডিম আর আলু দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তার রেসিপিটি একবার বাসায় তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু নিয়েছি আর আলুর খোসাটাকে অফ ক্যামেরায় ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে খুব ভালো মতো গ্রেট করে নিচ্ছি।
পরিমাণে বেশি তৈরি করতে চাইলে এখানে আলুর পরিমাণ আপনারা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে আলু গ্রেট করে নেওয়া হয়েছে। এরপর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আলুগুলোকে খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নিব। তো এইভাবে আমি তিন থেকে চারবার পানি পরিবর্তন করে আলুগুলোকে খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নিব। তো এই পর্যায়ে আলু ধুয়ে ক্লিন করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমে স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। জালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব কোয়ার্টার চা চামচ পরিমাণ আদা বাটা আর জিরা বাটা। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। এখানে অবশ্যই শুকনা চালের গুঁড়া ব্যবহার করতে হবে, আটা কিংবা ময়দা ব্যবহার করা যাবে না। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। এরপর এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচে যতগুলো পাকোড়া শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব।
দুই মিনিট পর যখন পাকোড়ার এক পাশ ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই পাকোড়াগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই পাকোড়া ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পাকোড়ার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। তো সেমভাবে আমি সবগুলো নাস্তা শেপ ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তা শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে, এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। মুচমুচে অসম্ভব মজাদার এই নাস্তার রেসিপিটি যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে, এতটাই মজার হয়ে থাকে এই নাস্তার রেসিপিটি। ঝটপট বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই রেসিপিটি একদমই পারফেক্ট। আজকের পর্বে আপনাদেরকে এক কাপ সুজি আর একটি ডিম দিয়ে তৈরি সবচেয়ে সহজে আর কম সময়ে ঝটপট তৈরি দারুণ মজার একটি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপি তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ সুজি। এখানে অবশ্যই সুজি ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব একটি সিদ্ধ আলু। মাঝারি সাইজের একটি আলু আমি খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে ক্লিন করে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এরপর ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমে স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা, এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, এখানে অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করতে হবে। এরপর এই ডিমটিকে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। তো বিট করে নেওয়া হয়েছে। সেমভাবে হচ্ছে আমি আলুগুলোকেও এইভাবে ম্যাশ করে নিচ্ছি।
এই পর্যায়ে আলু ম্যাশ করে নেওয়া হয়েছে। এরপর হাত দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটি মাখানোর জন্য কিছুটা পানির প্রয়োজন। ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর হাতটাকে ভালো মতো ক্লিন করে হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি নাস্তা শেপ তৈরি করে নিচ্ছি। প্রথমে দুই হাতের তালুর সাহায্যে এইভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এইভাবে ফিঙ্গারের শেপ দিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটা নাস্তার শেপ। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও তৈরি করে নিব। নাস্তাগুলোকে ভেজে নিব, ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে সবগুলো নাস্তা শেপ দিয়ে দেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না। সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। দুই মিনিট পরে হচ্ছে চামচের সাহায্যে এইভাবে নাস্তার শেপগুলোকে উল্টে পাল্টে দুই পাশ খুব ভালো করে ভেজে নিতে হবে।
তো উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে ভেজে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। যারা সুজি দিয়ে মিষ্টি পিঠা খেতে খেতে বোর হয়ে গেছেন তারা চাইলে আমার আজকের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। দেখবেন পরিবারের সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। তো আমি একটা নাস্তা শেপ আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।